দুইজনই যমজ বাচ্চা, চার পায়ে সমস্যা ছিল, ওদের শুধু তিনটা করে প্লাস্টার লাগছে। হ্যাঁ, পুরোপুরি পায়ে ভর দিয়ে দাঁড়াইতেছে। বাচ্চা এক পায়ে সমস্যা ছিল, কতদিন থেকে প্লাস্টার করছে?
পাঁচ মাস, পাঁচ মাস, পাঁচ মাস, পাঁচ মাস, ছয়টা।
হ্যাঁ, এক মাস বয়স থেকে প্লাস্টার করছে। কয়টা করছিলাম? ছয়টা প্লাস্টার করা হয়েছিল। দেখি দাঁড়া করেন তো। এটা হচ্ছে বাচ্চা ভালো পা, হ্যাঁ, এটা হচ্ছে ক্লাব ফুটের পা, পুরোপুরি আলহামদুলিল্লাহ পায়ের উপর ভর দিয়ে দাঁড়াচ্ছে, ঠিক আছে, কোনো ডিফর্মিটি নেই। ওর হচ্ছে গিয়ে প্লাস্টার হয়েছিল ছয়টা, ছয়টা পরে অপারেশন লাগছিল, ছয়টা প্লাস্টার হয়েছে, এরপরে অপারেশন লাগছে। আর এই বাচ্চা হচ্ছে টুইন, দেখি পাটা দেখি, ওর কয় পা ছিল?
ওর এক পা ছিল, ওর এক পা ছিল,
ওর দুই পা না এক পা? এক পা। কোন পা ছিল? বাম পা। প্লাস্টার করছিলাম কয় পায়ে?
দুই পায়ে,
দুই পায়ে প্লাস্টার করা হয়েছিল। ওর তো ইয়া লাগেনি, অপারেশন লাগেনি। কয়টা করছিলাম প্লাস্টার?
তিনটে।
তিনটা প্লাস্টার করা হয়েছিল মাত্র। হ্যাঁ, যেটা সবসময় বলি যে হচ্ছে গিয়ে ক্লাব ফুটের বাচ্চা, টুইন বাচ্চাদের হচ্ছে ক্লাব ফুটের টেন্ডেন্সিটা অনেক বেশি থাকে। হ্যাঁ, এই বাচ্চা দুইজনই হচ্ছে গিয়ে যমজ, তিনটা প্লাস্টার করা হয়েছিল। ওর কয়টা? ওরও তিনটা। হ্যাঁ, কোনো অপারেশন বা কোনো কিছু লাগে নাই, তিনটা প্লাস্টার আলহামদুলিল্লাহ ফুললি কারেক্টেড। হ্যাঁ, কোনো ডিফর্মিটি নেই। কতটা বাঁকা ছিল পা?
অনেক বাঁকা ছিল, ভোট দিয়ে দাঁড়াইতো না, এখন আলহামদুলিল্লাহ, এখন আলহামদুলিল্লাহ জি।
অনেকটা বাঁকা ছিল। হ্যাঁ, পায়ে ভর দিয়ে দাঁড়াইতো না, এখন আলহামদুলিল্লাহ তো পায়ে ভর দিয়ে দাঁড়ায়। এখন পায়ে ভর দিয়ে দাঁড়াইতেছে। আর হচ্ছে গিয়ে কোনো অপারেশন বা কোনো কিছু লাগে নেই, মাত্র তিনটা প্লাস্টারে হয়ে গেছে। এই দুইজনই হচ্ছে গিয়ে টুইন বাচ্চা, ক্লাব ফুটের সমস্যা ছিল, খুব বেশি সিভিয়ার না, বাঁকা ছিল অনেক বেশি, তাই না, দাঁড়াইতো না, পায়ে উঁচু করে রাখতো, এবং মাত্র তিনটা প্লাস্টার করা হয়েছিল। এখন আলহামদুলিল্লাহ ভালো। দেখে জুতা কোনটা? দুইজনই যমজ বাচ্চা, দুইজনেরই তো চার পাই, চার পাই সমস্যা ছিল, ওদের শুধু তিনটা করে প্লাস্টার লাগছে। হ্যাঁ, পুরোপুরি পায়ে ভর দিয়ে দাঁড়াইতেছে। ওর হচ্ছে গিয়ে ডিফর্মিটি অনেক বেশি ছিল, ওরও হচ্ছে ছয়টা প্লাস্টার লাগছে, প্লাস্টারের পরে ফুললি কারেকশন হয় নাই, এরপর হচ্ছে গিয়ে একটা ছোট অপারেশন লাগে, ডান পায়ে সমস্যা ছিল। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ভালো পা, আর এটা হচ্ছে গিয়ে খারাপ পা, ঠিক আছে। তিনটা বাচ্চা আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। এই যমজ বাচ্চাদের কোনো অপারেশন লাগে নাই, আর ওনার হচ্ছে ছয়টা প্লাস্টার লাগছিল, এরপর অপারেশনও লাগছে। তো মেইন ইনফরমেশন যেটা, যে ক্লাব ফুটের বাচ্চার যদি হচ্ছে আর্লি ট্রিটমেন্ট করা যায়, প্রপারলি ট্রিটমেন্ট করা যায়, পুরোপুরি কিন্তু পা আট দশটা মানুষের মতোই স্বাভাবিক পসিবল। যেমন এই বাচ্চার ক্ষেত্রে ডান পায়ের সমস্যা, বাম পা ভালো ছিল, এখন যদি দেখাই যে পুরোপুরি হচ্ছে গিয়ে দুইটা পাই স্বাভাবিক, কোনো বোঝার উপায় নাই যে হচ্ছে গিয়ে কোন পায়ে কোনো সমস্যা ছিল, পুরোপুরি আলহামদুলিল্লাহ দাঁড়াচ্ছে। আর যেটা ইনফরমেশন আরেকটা, সেটা হচ্ছে সব বাচ্চারই অপারেশন লাগে না, সব বাচ্চারই পাঁচটা ছটা প্লাস্টার লাগে না, কিছুটা ডিফর্মিটি কম থাকলে কম প্লাস্টার দিয়েও হয়। যেমন এই দুই যমজ বাচ্চার ক্ষেত্রে জাস্ট তিনটা প্লাস্টারই আলহামদুলিল্লাহ ফুললি কারেকশন হয়ে চলে আসছে। এখন জাস্ট রেগুলার জুতা পরতেছে, ব্যায়াম করতেছে, আর হচ্ছে গিয়ে রেগুলার ফলো আপ, আর কোনো কিছুই না। সো ক্লাব ফুটের বাচ্চা আর্লি ট্রিটমেন্ট, প্রপার ট্রিটমেন্ট করার মাধ্যমে কিন্তু পুরোপুরি ক্লাবফুট নিরাময় সম্ভব। আর এখন হচ্ছে টোটালি গার্জিয়ানের দায়িত্ব রেগুলার জুতা পরানো আর ব্যায়াম করানো। বাচ্চা হচ্ছে গিয়ে ব্যায়াম করে কয় বেলা? ও কতদিন বয়স এসেছিল?
সে পাঁচবার, পাঁচ মাস।
পাঁচ মাস। পাঁচ মাস আসেনি কেন?
স্যার এর আগে প্লাস্টার হয়েছিল, কিন্তু আর কি প্লাস্টার পড়ে গেছে।
কোথায় হয়েছিল প্লাস্টার? বাইরে?
না, দেশে বিক্রমপুরে।
কোথায়? বিক্রমপুরে। বিক্রমপুরে কটা প্লাস্টার করছিল?
তিনটা
আচ্ছা, বিক্রমপুরে তিনটা প্লাস্টার করছে, পা ভালো হয় নাই।
প্লাস্টার রাখে নাই, প্লাস্টার রাখে নাই, খুইলা পড়ে গেছে, খুইলা পড়ে গেছে।
দেখি দেখি প্লাস্টার খুলে উড়ে গেছিল। কে করছিল প্লাস্টার? হাড্ডি ডাক্তার করছিল?
না স্যার, অর্থোপেডিক doctor.
আচ্ছা, প্লাস্টার তিনটা করে করছিল বিক্রমপুরে, কারেকশন আসে নাই এবং প্লাস্টার বললে খুলে পড়ে যেত, তাই না?
খুলে পড়ে গেছে।
এরপর আমরা যে আরো ছয়টা প্লাস্টার করলাম, এরপর তো কোনোটা খুলে নেই, এরপরে কোনো প্লাস্টার তো খুলে পড়ে যায় নাই, এবং তখন পা সোজা হয়ে আসছিল, তারপরে রগের জন্য ছোট একটা অপারেশন হয়েছে, তাই তো?
হ্যাঁ, খুলে নাই, না স্যার, না না খুলে নাই। হ্যাঁ, অপারেশন করছে, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এর আগেও চিকিৎসা করছিল দেখে আসতে দেরি হয়েছে ওনার। পাঁচ মাস বয়সে আসে, এরপরে হচ্ছে ছয়টা প্লাস্টার লাগে এবং এখন ফুললি কারেক্টেড এবং ভালো আছে।